আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি জলপাইয়ের মোরব্বা। প্রথমে আমি বাজার থেকে জলপাইগুলি কিনে এনেছি, দুই কেজির মতো নিয়েছি, কিন্তু আমি আচার করব এক কেজির। পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সেই ধুয়ে রাখা জলপাইগুলো এভাবে চাকু দিয়ে কেঁচা কেঁচা করে নেব। ঠিক এরকম কেঁচা কেঁচা করে নেব যাতে আটি পর্যন্ত বা বিচি পর্যন্ত পেয়ে যায়। আমি গোল গোল করে চারপাশে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো বটি দিয়েও করে নিতে পারেন। আমি একটা করে নিয়েছি, দেখুন এই যে আরেকটা করে নিচ্ছি। ঠিক এরকম করে করে নেবেন। বটি দিয়েও করা যায়, কিন্তু চাকু দিয়ে করতে একটু ভালো লাগে। এভাবে আমি সবগুলো করে নেব। দেখুন এই যে চাকু দিয়ে করে নিচ্ছি, এরকম করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন এই যে একদম সুন্দর ভিতর পর্যন্ত পেয়ে গেছে এবং চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এক কেজি জলপাইয়ের মধ্যে আমি হাফ কেজি চিনি দিয়ে মাখিয়ে রাখবো। চিনিটা দিলে মাখিয়ে রাখলে ভিতরে ঢুকে এবং একটু রসালো রসালো ভাব হবে। এভাবে আমি মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দেব। দেখুন এই যে এক ঘন্টা পরে চিনিটা ভিজে রসালো ভাব এসে গেছে। এভাবে নেড়ে চেড়ে আমি আবারও রেখে দেব। এখন চুলার উপরে আমি প্যান বসিয়ে দিয়ে তিনটা শুকনা মরিচ, কিছুটা জিরা, কয়েকটা এলাচের খণ্ড, কয়েকটা দারচিনি এবং পাঁচফোড়ন, তেজপাতা এবং সস, এগুলো আমি হালকা আঁচে ভেজে নেব মুসমুসে করে, যাতে ব্লেন্ডার করার সময় আধা ভাঙ্গা হয়ে যায় এবং আচারে দিতে সুবিধা হয়। ভাজা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে একটু তারপর ব্লেন্ডার করে নেব। এইদিকে আমি আবার কড়ার মধ্যে সেই মাখিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু বসিয়ে দেব যাতে সিদ্ধ হয়ে আসে। দেখুন এই যে হালকা হালকা সিদ্ধ হয়ে আসতেছে চুলার তাপে। কিছুক্ষণ পরে দেখুন এই যে এক পিঠ হয়ে আসছে। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দেব। এভাবে নাড়তে নাড়তে বলক উঠে আসবে।
তখন সিদ্ধ পুরোপুরি হয়ে যাবে। এই যে এখন পুরোপুরি প্রায় সিদ্ধ হয়ে আসছে। দেখুন পুরোটা বলক উঠে গেছে। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন এই যে সিদ্ধ হয়ে আসছে। এখন আস্তে আস্তে নাড়তে হবে, বেশি জোরে নাড়া দিলে অনেক সময় ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখন আমি সেই ব্লেন্ডার করা মশলাগুলো দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা এখানে কম বেশি করেও দিতে পারেন ঝালের পরিমাণ বা মশলার পরিমাণ। আমি আমার মতো করে দিয়ে নিলাম, আপনারা কম বেশি করেও দিতে পারেন, কারণ অনেকে ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করে, অনেকে মিষ্টিটা খেতে বেশি পছন্দ করে। এখানে মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, ঝাল বেশি খেতে হলেও ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। এখন দেখুন এভাবে জাল করতে করতে এই যে চিনির শিরাগুলো শুকিয়ে আসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে একটা বাটিতে পরিবেশন করে নিলে খেতে অনেক ভালো লাগবে। দেখুন এই যে ঠান্ডা হয়ে আসছে, রসগুলো অনেকটা টেনে গেছে। আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখুন এই যে কতটা সুন্দর দেখাচ্ছে জলপাইয়ের মোরব্বা। আমি একটা দেখুন এই যে চাপ দিয়ে দিয়েছি, কতটা রসালো ভাব হয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।